তুমি মা সারদা, জ্ঞানের ঝরনা ধারা, জ্ঞানের ঝরনা ধারা, তোমার স্নেহের অভয় বাণীতে মাগো, তোমার স্নেহের অভয় বাণীতে আমি যে গো শ্রুতধারা। পরমা প্রকৃতি তুমি মা সারদা, জ্ঞানের ঝরনা ধারা, জ্ঞানের ঝরনা ধারা, মাগো তোমার স্নেহের অভয় বাণীতে, মাগো তোমার স্নেহের অভয় বাণীতে আমি যে গো শ্রুতধারা। পরমা প্রকৃতি তুমি মা সারদা, জ্ঞানের ঝরনা ধারা। বিশ্ব জননী তুমি মা সারদা সরস্বতী, তুমি পটে মঙ্গলবারি, প্রতি ঘরে ঘরে তুমি যে গো মা ঘটে। মঙ্গলবারি প্রতি ঘরে ঘরে তুমি যে গো মা ঘটে। তোমার অপার রূপের মায়ায়, তোমার অপার রূপের মায়ায় আমি যে পাগল পারা। পরমা প্রকৃতি তুমি মা সারদা, জ্ঞানের ঝরনা ধারা, জ্ঞানের ঝরনা ধারা।
শান্ত শুদ্ধ কমলারূপিণী শ্রীরামকৃষ্ণে তুমি মা ধরণী, বিবেকানন্দের জননী মা তুমি, তুমি যে গো জগৎ জননী। শান্ত শুদ্ধ কমলারূপিণী শ্রীরামকৃষ্ণে তুমি মা ধরণী, বিবেকানন্দের জননী মা তুমি, তুমি যে গো জগৎ জননী। জ্ঞান সে মায়ায় করুণারূপিণী শ্রীরামকৃষ্ণে তুমি মা ধরণী, বিবেকানন্দের জননী মা তুমি, তুমি যে গো জগৎ জননী। জ্ঞান সে মায়ায় করুণারূপিণী ত্রিতাপ হারিণী তুমি তারা, কোথাও আবার সন্তান স্নেহে করেছ নিজের ধারা, কোথাও আবার সন্তান স্নেহে করেছ নিজের ধারা, তোমার চরণে সবই দিনু আমি প্রণামে ভক্তি ধারা, তোমার চরণে সবই দিনু আমি প্রণামে ভক্তি ধারা। পরমা প্রকৃতি তুমি মা সারদা, জ্ঞানের ঝরে না ধারা। মাগো তোমার স্নেহের অভয় বাণীতে, তোমার স্নেহের অভয় বাণীতে আমি যে গো দ্রুত ধারা। পরমা প্রকৃতি তুমি মা সারদা, জ্ঞানের ঝরে না ধারা, জ্ঞানের ঝরনা ধারা। উমা পরমা প্রকৃতি তুমি মা সারদা, ঝরিয়ে ঝরনা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলুন সবাই, বলুন, মায়েরা বলুন, সবাই বলুন।
শুভদার গলার গান খুব সুন্দর। সন্ধেবেলা অজয় দাও গান করেন, শুভদাও গান করেন, এখানে আরেকটি দাদা গান করেন। এখানে অনেক সুন্দর সুন্দর শিল্পীরা আছেন সব।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর পুলিশরা চলেই এসছে, আর আমার থাকা যাবে না। এইটুকুই আপনাদেরকে দেখাই প্রত্যেকদিন।
রাধে রাধে।
দেখুন দেখুন কি সুন্দর। আমি সবসময় বলি যে এটা আমাদের বৃন্দাবন, শুনতে খুবই ভালো লাগে। রাম
রাম হরে রাম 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 হরে হরে।
হরে।
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার সবাই উঠে দাঁড়িয়ে যাবে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমাকে জানাবেন যে কেমন লাগছে। আমার তাহলে একটু উৎসাহ লাগবে। আর যদি না ভালো লাগে তাহলে তো বন্ধ করে দেবো, তাহলে আর আপনাদেরকে বিরক্ত করব না।
রাধে রাধে
তাই এত সুন্দর দৃশ্য, আর এত সুন্দর দৃশ্য আমার মনে হয়, বিশ্বাস করুন আমি খুব ক্ষুদ্র মানুষ, অল্পতেই সন্তুষ্ট, আর তাই আমার এগুলো বেশ ভালো লাগে। আর আমি মনে করি আমার মতো তো অনেক মানুষও আছেন যে তাদের ভালো লাগবেই, তাই না? তাই প্রত্যেকদিন সন্ধেবেলা এই জন্য চলে আসি। আর এখানে তো খাবার দেওয়া হলো, দেখলেন আপনারা সকলে। রাধে রাধে।
Hare Krishna
এবার উঠে সবাই দাঁড়াবে, দেখুন সময় হয়ে গেছে।
Hare Hare, Hare Ram Hare Ram
রাম হরে। এবার সবাই উঠে দাঁড়িয়ে যাবে, কারণ এবার মায়ের মন্দির খুলে যাবে। হরি বল হরি বল হরি বল হরি হরি বল কোথায় রে দিয়ে। তাই এই দৃশ্যগুলো আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর লাগলেই একটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমিও চলে এলাম, এবারে মন্দির খুলবে, তাই আমি যেখানে দাঁড়াই সেখানেই আপনাদেরকে প্রত্যেক দিন নিয়ে যাচ্ছি। জাস্ট শুরু হয়ে গেল, এবারে মন্দির মন্দির খুলবে। চলুন পৌঁছে গেলাম গুটি গুটি পায়ে মন্দিরে। তাই নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আবার প্রত্যেক দিন এইরকম সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
কি চার্জার নিয়ে এসছেন?
হ্যাঁ, চার্জার ইয়ে
আমি ভাবছি সাদা কি আর নিয়ে।